রোদ রোদ।
রোদ লাগছে,
বাইরে রোদ আছে, রোদ কত রোদ, আমি যাবো না।
খুবই রোদ।
ওরা বলো যাতে ওইসে
ওই দেখো কাউ, পিছনে দেখো কাউ।
ওটা খাও, আমি ওটা খাও আছে।
এটা কি বানাচ্ছে দেখো তো, এই দেখো, এই দেখো কি বানাচ্ছে দেখো। চলো দেখো দেখো কি বানাচ্ছে, কি ওটা
ও পাড়ি দে।
কি বানাচ্ছে ওটা?
ঠিক
তো শখ।
কাঁদছি।
হ্যাঁ, কি বানাচ্ছে এটা বলো?
সময় মা দেখাবো। আমার রোজ আছে, রোজ দেখ দেবো।
রোদ আছে তো যাও তুমি খেলো।
মাঠে দেখ মাঠে
এ দেখো গাড়িতে কি দেখো তুলো, এ দেখো তুলো রাখা আছে। হ্যাঁ,
দেবে পান দেবো, পান পান
পাঙ্ক দেবে? কেমন করে পাঙ্ক দেয় গো?
দেবে, পান পাড়ি দেবে, জামা পানি
ও ওইভাবে পাঙ্ক দেয়, ওটা ঘোরায় কি হয় তুলোটা কি হয়?
দেবে। জামা জামা সিবে পান দেবে, পান দেবে।
ওই রকম করে পাঙ্ক দেয়। আবার দেখাও তো কিভাবে পাঙ্ক দেয়, কিভাবে পাক দেয় ঘোড়া দেখাও আর একবার।
টাকা দেখ, টাকা সিবে।
চাকা, চাকা কি হয়? চাকাটা কি হয় বলো?
তখন আমি চাপ দিয়ে বেরিয়ে আমি মাছি দেবো।
হ্যাঁ চলো এটা পাক দেবে, চলো দেখবো।
না, এ আপেল।
হ্যাঁ এ দেখো কি বানাচ্ছে, কত সুন্দর। যা দেখে এসো, যাও একটু নিয়ে এসো ওগুলো, যাও
দামিয়ে দিব।
যাও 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 ওগুলো নিয়ে এসো, যা।
আমি দিব।
কি ওটা দেখে এসো তো।
পাতি দেবা, পাতি বো, পাতি
তোষক বানাচ্ছে, তোষক। কি নেবা তুমি?
পাতি পাতি দাও, আমি খাবো। We
এই জ্বালিয়ে গেল,
হি we
এই লেগে গেল।
কে কে গেল?
আমি কেউ না, না কেউ না, আমি এটা কালি আছে, আমি যাবে পারি।
চেনো না? আর ওটা কি বানাচ্ছে, যাও দেখে এসো।
দেখি।
একটু কাজ শিখে এসো, যাও। কীভাবে সেলাই করছে দেখে এসো তো, যাও আরিশ যাও। ওই দেখো সেলাই করছে, দেখো তোষকটা কি ভরছে ওগুলা দেখো। নারকেলের কি ওটা, নারকেল। যাও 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 যাও, নারকেলের ওটা দেখে এসো। এসো, এই দেখো, এই দেখো, দেখো, এই দেখো কীভাবে সেলাই করছে দেখো। এসো আরিশ এসো, এই দেখো, এই দেখো, দেখো দেখো সেলাইটা দেখো, এই দেখো, হ্যাঁ এদিকে এসো, এই দেখো কি সুন্দর করে সেলাই করছে। তুমি পারবে? হ্যাঁ পারবে?
না বাবা না।
পারবে না? কি বলো তো এটা? এসো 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 এসো, দেখো এটা কি বানাচ্ছে দেখো। হ্যাঁ এসো। কি ওটা? এ কত মোটা গো। কি ওটা? কি ওটা বলো তো?
এটা কালি, এটা আপা কালি।
কি ওটা তা?
ডবে যে আফবে দেখ আফ আছে। দৌড়ো দেখ দৌড়ো।
এই দেখো, এই দেখো দুটো কাউ দেখো, এই দেখো গরু গরু গরু।
কোথায়?
হ্যাঁ দেখে এসো, যাও গরুর কাছে।
দৌড়ো দৌড়ো।
ধুলো ধুলো, অত ধুলো নেড়ো না,
না পাতি মনু।
যা সব ধুলো হয়ে গেল।
ই না দে বেঞ্চ দে হাতে দে।
ওই দেখো আর একটা ক্যাট, ওই দেখো পিছনে, ওই দেখো, দেখতে পাচ্ছ?
চলো মেছে কি মেছে কি মেছে
হুম, কিছু হয়নি তো?
কি মেছে
কিচ্ছু হয়নি।
কি মেছে?
চলো আমরা মাঠে যাই, চলো আর একটু ঘুরে আসি ওই মাঠ থেকে।
না
চলো এখান থেকে উঠো।
চলো আমি
ও ওখানে ভরা ছিল, তা ঠিক আছে ভরে দাও।
দাম বই বই পাঁচে করে ঠিক আছে। বাবা।
আমি বাবু
হুম হুম চলো ভরে দাও, চলো মাঠ থেকে ঘুরে আসি।
ফুটি আমি মাঠে না মাঠে ববো দেবে ববো যে ববো মাঠে ববো দেখ ও তো মাঠে দেখ বো মাঠে দি একটু লোক মাঠে বো মাঠে বো।
মাঠ যাবে না তো হয়েছে, এবার চলো। চলো যাবে না? চলো মাঠ থেকে ঘুরে আসি।
এটা দে
কি ওটা?
কি
ওটা ওটা ছোটো কাঠি।
কাঠি এবার যাবো খাই দেয় আমি রাতে দেবে আমি না
হুম
আমি মাছ দেবে মাছে খাবো।
চলো আমরা বেরিয়ে আসি মাঠ থেকে, চলো চলো আমরা বেরিয়ে আসি। চলো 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 মাঠ থেকে বেরিয়ে আসি, চলো। ও ওটা তুমি কাঠিটা রাখলে, তা তুমি পাচ্ছ, খুব সুন্দর। চলো এবার ঘুরে আসি, চলো চলো, হয়েছে লাগানো।
আমি দেবো
হ্যাঁ চলো চলো, হয়েছে তো, এবার চলো।
আমি মাঠে বোধ মাঠে
কি বানাচ্ছে এটা? চলো এবার ওই দেখো, কি দেখো কি সুন্দর তোষক, দেখো উপরে শুবে তুমি, তোষকের উপরে উঠবে, শুবে, রাত্রে ঘুমাবে। চলো ঘুমাবে।
আমি মারবো
যত জিজ্ঞেস করে এসো কী বানাচ্ছে, জিজ্ঞেস করে এসো তো, যাও জিজ্ঞেস করে এসো কী বানাচ্ছে, জিজ্ঞেস করে এসো।
খাই
হুম যাও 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 যাও, জিজ্ঞেস করে এসো। হ্যাঁ
চাচু নোংরা চাচু আমি চাচু
ঝাঁটু দেবে?
দেবে আমি বইব আমি পাখা দেবো খাতা আমি খাতাইব খাইয়ে আমি খাতাইব
চলো এবার মাঠ থেকে ঘুরে আসি, চলো
মাছে আমি যাও আমি
চলো চলো এবার মাঠ থেকে ঘুরে আসি।
আমি বইব
চলো এবার ঘুরে আসি মাঠ থেকে, চলো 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 চলো
না।
চলো, অনেক খেললা, চলো।
চলো এইদিকে চলো, হেঁটে চলো, চলো এইদিকে হেঁটে চলো, এইদিকে এইদিকে চলো, এইদিকে এইদিকে। কি চিন্তা করছো তুমি? কি ভাবনা করলে? ওইভাবে চিন্তা করে?
না পাখি না মাথাতে
চলো চলো ঘুরে আসি এবার ওখান থেকে, চলো
নেমে ধরো দেখ তো পাঁচ
চলো চলো, হয়েছে খেলা, চলো এবার, চলো এবার, চলো এবার, চলো, হয়েছে। আমি চললাম, তুমি থাকো।
আমি
এসো না, এসো, আর খেলবো না, অনেক হয়েছে, চলো এবার, চলো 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 চলো, অনেক হয়েছে, চলো।
এসো আমি খেলবো। আছে আমি।